অন্যের কমেন্টে যেয়ে খারাপ কোনো কমেন্ট করা কিন্তু ঠিক না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিনই তো আমি আপনাদেরকে কিছু না কিছু কথা বলে থাকি, আমি যেটা জানি সেটা বলি, আর যেটা জানি না আমি কিন্তু সেটা কখনোই বলি না। তো যাই হোক বন্ধুরা, আমি প্রতিদিনই ভাবছি যে এই এই একটা ভিডিও করব যে অন্যের কমেন্টে যে যে খারাপ খারাপ কমেন্ট করে আসেন অনেকেই, সেই বিষয়ে আমি কিছু আলোচনা করতে চাচ্ছি। আসলে আমরা যারা প্রফেশনাল মুড অন করেছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কখনোই চাবো না যে আমি আমরা অন্যের কমেন্টে যেয়ে, কমেন্ট বক্সে যেয়ে আমরা একটা খারাপ কোনো মন্তব্য করে আসতে। কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটার কখনোই পারবেন না একটা খারাপ মন্তব্য করতে। কারণ কমেন্ট যদি কমেন্ট যদি ভালো না হয়, কমেন্ট যদি একটা খারাপ কমেন্ট আপনি করেন, তাহলে কিন্তু আমাদের ফেসবুক মামা কিন্তু এটাকে ইস্যু ধরিয়ে দিবে, ঠিক আছে? হয়তো এখন আপনি ইস্যুটা পাচ্ছেন না, কিন্তু ভবিষ্যতে দেখবেন যে আপনার এই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাকে একটা ইস্যু ধরিয়ে দিয়েছে। আপনি কিন্তু তখন মানে যদি আপনি ডলারও ইনকাম করেন, তখন আপনার ডলারটা পে আউট হবে না। এই কথাটা আসলে অনেকেই বোঝে না। কারণ আমার আমি মনে করি যে যে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে না, যে ছবিটা আপনাদের কাছে ভালো লাগবে না, সেটা আপনারা স্কিপ করে যাবেন। তারপরে কোনো খারাপ মন্তব্য করে যাবেন না, কারণ খারাপ মন্তব্য করলে আমার কিন্তু কিছুই হবে না, ঠিক আছে? বরঞ্চ আমার ভিউ হয়ে যাবে, আমার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, অথচ আপনার কিন্তু সে অনেকটাই ক্ষতি হয়ে যাবে। কারণ আপনি মানে আপনার যে খারাপ মন্তব্যটা আপনি করেছেন সেটার জন্য আপনার আসলে এঙ্গেজমেন্ট কমে যাবে এবং ইস্যু চলে আসবে, তো অনেক সমস্যা হবে আপনার পেজে। হ্যাঁ, তো এই কারণে আমরা আসলে সেটা বুঝি না। আমরা অনেকে কি করি যে আমাদের ভিডিও ভালো না লাগলে, আমাদের ছবি কোনো ভালো না লাগলে আমরা কি করি, আমরা সেটাকে একটা যে কোনো একটা খারাপ মন্তব্য করে চলে আসি কমেন্ট বক্সে যেয়ে। কিন্তু এই এই জাতীয় কাজ একদমই করবেন না বন্ধুরা। আপনাদের ভালো না লাগলে আপনারা একদম স্কিপ করে চলে যাবেন, আপনারা সেটা দেখবেন না, ঠিক আছে? এটা দেখার অধিকার আপনাদের আছে, সেটা করার অধিকার আছে। কিন্তু আপনি যদি প্রফেশনাল মোড অন করে থাকেন, আপনি যদি সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ আপনার কিন্তু ক্ষতি হবে। ক্ষতিটা হলে কিন্তু আপনারই হবে, আপনার পেজটা গ্রো হবে না, আপনার পেজটা একদম রিচ কমে যাবে, ডাউন হয়ে যাবে, ঠিক আছে? আর আপনি চান না নিশ্চয়ই যে আপনার এই এই জাতীয় সমস্যাগুলো হয়ে থাকে। তো অনেক নতুন বন্ধুরা আছে এই এই সব কথাগুলো আসলে জানেন না। আসলে আমিও জানতাম না, আমিও তো নতুন ছিলাম, আমিও এক সময় কিছুই বুঝতাম না। এখন আস্তে আস্তে ফেসবুকে কাজ করছি, ফেসবুকের সম্বন্ধে অনেকটা জানছি, অনেক কিছু শিখছি। তো এই কারণে আমি আপনাদেরকেও সেটা বলার চেষ্টা করছি। কারণ আমি আবারও বলছি বন্ধুরা, আপনারা এই কখনোই কখনোই আপনারা কমেন্ট বক্সে যেয়ে খারাপ কোনো মন্তব্য করবেন না। আপনাদের ভালো না লাগলে আপনারা চলে যাবেন স্কিপ করে, ঠিক আছে? তো কারণ পেজটা কিন্তু অনেক মানে অনেক কষ্ট করেই আস্তে আস্তে করে অনেক বড় করা হয়, ঠিক আছে? এই বড় করার পেজ যদি আপনার হঠাৎ করে রিচ কমে গেল এবং আপনাকে একটা ইস্যু ধরিয়ে দিল, তখন কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না সেই পেজ থেকে, ঠিক আছে? আপনার তখন সেই পেজটা একদমই ডাউন হয়ে যাবে। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকলেও আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারবেন না, আপনার পে আউট হবে না কখনোই। তো এই কারণে বন্ধুরা আপনারা একটু সতর্ক থাকুন। আপনাদের অনেকেই আছে যে কারোর ছবি ভালো লাগে না, কারোর ভিডিও ভালো লাগে না, তখন আপনারা এই মানে স্কিপ করে চলে যাবেন। আপনারা কিন্তু খারাপ কোনো কমেন্ট মন্তব্য করতে যেন না, আপনার নিজের ক্ষতি নিজে ডেকে আনেন না, ঠিক আছে? আমি তাহলে আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।